বাইরে থেকে বেশি দাম দিয়ে নামি দামি ব্র্যান্ডের আইসক্রিম না কিনে ঘরেই অল্প খরচে বানিয়ে নিলাম অসম্ভব মজার মালাই খীর আইসক্রিম। এতটাই সুস্বাদু যে এক বাটি বানানোর পর মনে হচ্ছে দৌড়ে দৌড়ে আর এক বাটি বানাতে চলে যাই। প্রথমেই লাগবে মালাই। তো আমি এখানে দশ বারো দিন দুধের সর একদম ঘন করে জাল করে উঠিয়ে রেখেছিলাম, তো সেটাই এক বাটি পরিমাণ, মানে এক কাপ পরিমাণ নিয়ে এটাকে আমি জাস্ট ব্লেন্ডার করে লিকুইড করে নিয়েছি। এরপরে এখানে নিয়েছি হুইপড ক্রিম। আর এই হুইপড ক্রিমটা আপনারা যে কোনো কেকের জিনিস বিক্রি করে এইসব দোকানে কিনতে পাবেন, দুশো বিশ টাকা এক প্যাকেট। তো সেখান থেকে আমি এক কাপ পরিমাণ নিয়ে বিট করে নিলাম, একদম টাইট ফিট একটা বিট করে নেবেন পাঁচ থেকে ছয় মিনিট। এরপরে এখানে দিয়ে দিলাম আমি দুই প্যাকেট দশ টাকা প্যাকেটের গুঁড়া দুধ আর সাথে সেই মালাইটা। কোনো চিনি ব্যবহার করতে হবে না, জাস্ট এইভাবে সব কিছু মিলিয়ে নিলেই হয়ে যাবে। এরপরে যে কোনো একটা আইসক্রিমের কোটার মধ্যে ঢেলে রেখে দিতে হবে এটা ওভারনাইট, মানে সাত থেকে আট ঘন্টার জন্য রেখে দিতে হবে। সবচেয়ে ভালো হবে সন্ধ্যার দিকে তৈরি করে রেখে দিবেন, রাত্রে থাকবে, সকালবেলা বের করে দেখবেন একবারে ম্যাজিক। উপর থেকে একটু বাদাম কুচি দিয়ে এটা আমি সারা রাতের জন্য রেখে দিলাম। আর সকালবেলা এই যে দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ পুরোপুরি জমে গেছে আর এতটা বেশি পারফেক্ট হয়েছে। আর টেস্টের কথা কি বলবো, আপনি নিজে বানিয়ে খেলেই বুঝতে পারবেন, অসম্ভব মজার, যে কোনো নামি দামি ব্র্যান্ডেড আইসক্রিমকে টেক্কা দিতে পারবে।